और चोर्रा जम ना बाड़ी वाला जेखे था পিড়াল যেমন চায় না তরকারিটা ঠেকে থাক চোররা যেমন চায় না বাড়িওয়ালা থেকে থাক পিড়াল যেমন চায় না তরকারিটা ঠেকে থাক তেমনি ভাবে দুর্নীতি বাজ তেমনি ভাবে টেন্ডার বাজ তেমনি ভাবে ঘুষখোরেরা তেমনি ভাবে চায় না জামাত জিতে যাক জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক আমির জামাতের সালাম নিন দাড়ি পাল্লা ভোট দিন তাহের বাইর সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন শাহজাহান ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন মুজিবর ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন বরুয়ার ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন সবাই এবার ভালোবাসায় বিজয়ী হয়ে যাক মতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক সুদ ভাবে যদি ওরা চলে আসে সুদ খাওয়াটা বন্ধ হলে পথে নামবো শেষে ঘুষখোরেরা হাতটা কেন মাথায় দিয়ে আছে দুর্নীতি সব বেরিয়ে যাবে থাকবো কেমনে দেশে

ਅਤੇ ਇਸ ਤਮ ਜਿਤੇ ਜੱਕ ਜਿਤੇ ਜਾ ਕੇ ਜਿਤੇ ਜੱਕ ਦਾੜੀ ਪਰ ਲਾ ਜਿਤੇ ਜੱਕ ਜਿਤੇ ਜਾ ਕੇ ਜਿਤੇ ਜਾ ਕੇ জমতে জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক আমির জামাতের সালাম নিন দাড়ি পালায় ভোট দিন তাহের ভাইয়ের সালাম নিন দাড়ি পালায় ভোট দিন শাহজান ভাইয়ের সালাম নিন দাড়ি পালায় ভোট দিন মুজিবর ভাইয়ের সালাম নিন দাড়ি পালায় ভোট দিন বরুয়ার ভাইয়ের সালাম নিন দাড়ি পালায় ভোট দিন সবাই এবার ভালোবাসায় বিজয়ী হয়ে যাক মতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক মত করে রামাতাল হয়ে রবে না পথে ঘাটে সিন্ডিকেটের বেশি দাঁত ভেঙে চলবে বাজার ঘাটে দালাল ছাড়া কাজ হবে সব অফিস আদালতে অর্থ পাচার করছে যারা থাকবে জেল হাজতে মত করে রামাতাল হয়ে রবে না পথে ঘাটে সিন্ডিকেটের বেশি ধাত চলবে বাজার ঘাটে দালাল ছাড়া কাজ হবে সব অফিস আদালতে অর্থ পাচার করছে যারা থাকবে জেল হাজতে সোনালি ওই সকাল পেতে সোনালি ওই সকাল পেতে জামাতি জিতে যাক জিতে যাক জিতে যাক জামাতি ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক গাড়ি পাল্লা জিতে যাক জিতে যাক स्तम जीते जाग जीते जाग जीते जाग धड़ी पल्ला जीते जाग